আসসালামু আলাইকুম, RKR Entertainment-এর পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন কৃষিভিত্তিক আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি লাউ ক্ষেত নিয়ে। তারই পর একটি ছোট প্রতিবেদন তৈরি করেছি, তো সবাই আমার পাশে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন।
ধামরাই থানা চৌহাট ইউনিয়ন রাজাপুর গ্রামে বেশ কিছু সবজির ক্ষেত আবাদ করা হয়েছে। তার মধ্যে লাউ চাষটা বেশ অন্যতম। আমাদের ধামরাইতে রাজাপুর গ্রামে মাটি খুবই ভালো। এখানে সব ধরনের সবজি চাষ করলেই খুব দ্রুত ফল পাওয়া যায়। দেখুন, চমৎকার লাউ গাছ হয়েছে এবং আগাছা পরিষ্কার করছে কৃষকরা। লাউ চাষ কিভাবে করতে হয় এটা সবাই অনেকেই হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। বাড়িতে একরকম আর জমিতে চাষ করলে লাউ চাষটা একটু অন্যভাবে করতে হয়। বাঁশের মাচা দিয়ে অনেকেই করে থাকে, এখানেও তাই, কিন্তু এখানে কিছুটা ভিন্নতা রয়েছে। বাঁশ দিয়ে তার ব্যবহার করে এবং জালের মতো যেটা নেট ব্যবহার করে এই মাচাটা দেয়া হয়েছে লাউ চাষ করার জন্য। এতে লাউয়ের ফলন খুব ভালো হয় এবং লাউ নষ্ট হয় না, কারণ অনেকেই নিচে লাউ চাষ করে, এরকম মাচা ব্যবহার করে না। সেক্ষেত্রে অনেক লাউ নষ্ট হয়ে যায়, বাজারের মূল্য খুব কম আসে। কিন্তু এখানে দেখুন লাউয়ের কোনো ক্ষতি হবে না, লাউ গাছও খুব সুন্দর হয়েছে। লাউ শাক অনেকেরই পছন্দের, আমারও খুব পছন্দের। একসাথে দুটি চাষ হয় এখানে, লাউ বিক্রি করে আবার লাউ শাকও বিক্রি করা যায় এই ধরনের সবজি ক্ষেত থেকে। খুবই চমৎকার একটি জায়গাতে এই লাউ চাষটি হয়েছে এবং সম্পূর্ণ নতুন গাছ হওয়ায় প্রচুর লাউ আসতেছে, ছোট বড় অনেক লাউই ধরেছে। বাজারজাত করার মতো অবস্থা অনেকটাই হয়েছে। কিছু লাউ একদমই পরিপক্ক হয়েছে বিক্রি করার জন্য। লাউ একটি সুস্বাদু সবজি, এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবারের মধ্যে ছিল লাউ। লাউ দিয়ে অনেকেই মাংস রান্না করে খায়, কিন্তু আমাদের ধামরাই।
তো আমি এখন কথা বলবো এখানকারই একজন কৃষকের সঙ্গে, যিনি জমিতে ঘাস পরিষ্কার করছেন তার নিজ গরুর জন্য হয়তো।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, এই যে লাউ চাষ করেছেন, আসলে এটার কীরকম বেনিফিট পাওয়া যায়, মানে লাভ কীরকম হয় সবজি থেকে?
লাভ হয়, সবজি থেকে লাভ হয়, আল্লাহর রহমতে ভালোই লাভ হয়। কিন্তু এটা
সবজি ভালো না লেবু ভালো? আসলে আমাদের এলাকায় তো বিভিন্ন ধরনের চাষ হয়,
ধরেন সবজি লেবু ভালো, ধরেন লেবু তো অনেক এক দেড় বছর রাখা যায় গাছ, আর এগুলোর গাছ তো বেশি দিন থাকবে না। তাতে লেবু খারাপ না, লেবু ভালোই।
তো এরকম আসলে সবাই আসলে সবজির উপরে বিভিন্ন ধরনের সবজি চাষ করলে হয়তো মানুষের চাহিদা পূরণ করা খুব সহজ হয় সবজিতে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
দেখুন খুব সুন্দর লাউ ধরেছে এবং একদম ফ্রেশ লাউ, দেশি। এটা কি একদম দেশি লাউ কাকা না হাইব্রিড?
দেশি।
একদম পরিপক্ক হয়েছে এই লাউটি, দেখুন।
একজন কৃষকের কথা শুনলাম, লাউ চাষ করলে কিভাবে সফলতা আস পাওয়া যায় সেটা।
আমরা এখন কথা বলবো এই জমির যে মালিক লাউ চাষি তার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
জুবাইর ইসলাম।
আচ্ছা জুবাইর ভাই, এই লাউ যে চাষ করেছেন এটা কি জাতের লাউ?
এটা এসিআই শিটের ময়না।
আচ্ছা, এটা কি ফলন ভালো হয়?
ফলন ভালো হয়, এটা হলো ষাট দিনে ফলন।
আচ্ছা, কি পরিমাণ এই এখানে কতটুকু জমি আছে?
এখানে চারচল্লিশ শতাংশ,
আটচল্লিশ শতাংশে আপনার কি পরিমাণ খরচ হয়েছে যদি একটু বলেন,
আটচল্লিশ শতাংশে পঁচিশ হাজার টাকা খরচ।
আর কি পরিমাণ আশা করা যায় প্রফিট, লাভ কি পরিমাণ হতে পারে আপনার ধারণা?
প্রফিট এখানে লাউ আসে আপনার হেক্টর প্রতি লাউ আসে দশ টন বারো টন, একর একর প্রতি সরি একর প্রতি দশ টন, দশ থেকে বারো টন আবাদ আসে।
আচ্ছা
এই ক্ষেত্রে আমার লাউ আসবে কমসে কম ছয় থেকে সাত হাজার পিস।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি পরিমাণ লাভ হতে পারে?
আলহামদুলিল্লাহ ভালো, পঁচিশ হাজার টাকা খরচ হইলে তাতে মনে করেন যে এক লাখ বিশ হাজার থেকে দেড় লাখ টাকা বেচা
আসলে এখন অনেকেই বিভিন্ন ধরনের চাষ করে, সবজির চাষে অবশ্যই লাভবান হওয়া যায়, তা এই ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম।
তিন মাসের আবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
লাউ চাষির মুখে আপনারা শুনলেন কিভাবে আসলে লাউ এই চাষ করে বেনিফিট পাওয়া যায় এবং কত শতাংশে জমিতে কতটুকু পরিমাণ খরচ হয় তার নিজের মুখেই শুনলেন। লাউ একটি লাভজনক সবজি, তো সবাই আসলে লাউ চাষ করতে পারেন যারা গ্রামে চাষাবাদ করছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। লাউ দেখুন বাজারজাত করার জন্য প্রস্তুত করা হয়েছে। এভাবেই যারা পাইকারি লাউ কিনেন তারা বাগানের লাউ খেতে এসেই লাউ কিনে নিয়ে যায়। ধন্যবাদ।
লাউ ক্ষেতের উপর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। নতুন কোনো কৃষিভিত্তিক প্রামাণ্যচিত্র নিয়ে অবশ্যই হাজির হব। সে পর্যন্ত আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ।